মিরপুরে বৃষ্টি ঝরলেও থেমে নেই ক্ষুদে ক্রিকেটারদের স্বপ্নযাত্রা। প্রতি বছরের মতো এবারও বিসিবিতে শুরু হয়েছে মেডিকেল টেস্ট। ক্ষুদে ক্রিকেটাররা কেউ এসেছেন একাডেমির কোচের সাথে, কেউ বা বাবা মায়ের হাত ধরে। তাদের চোখে স্বপ্ন, একদিন গায়ে তুলবেন জাতীয় দলের জার্সি, দেশের হয়ে খেলবেন এবং বিশ্বকে দেখাবেন নিজের প্রতিভা।
ক্রিকেটার হওয়ার স্বপ্ন তো ছোটোবেলা থেকেই। তো আমার বাসা মিরপুরেই, মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খেলা দেখতে আসতাম। তো খেলা দেখে মনে হলো বাহ, খেলাটা তো দারুণ। তা আস্তে আস্তে ক্রিকেট সম্পর্কে জানার পর আগ্রহটা জন্ম নিতে শুরু করলো, তারপর এভাবেই আর কি। ট্রায়ালে আশা তো আছে ইনশাল্লাহ ভালো করব। এখন দেখা যাক কি হয় আল্লাহর রহমতে।
ক্রিকেটে আমি যেহেতু কোরআনের হাফেজ, ধর্মীয় দিক থেকে যদি হয় তাহলে মুশফিকুর রহিম ভাইকে আমার ভালো লাগে। আর মুশফিকুর রহিমের ভাইয়ের মতো আমি সবসময় স্ট্রাগল করার চেষ্টা করি। যেমন সকালে প্র্যাকটিস করি, বিকালে আবার টিউশনি করাই, আরবি টিউশনি করাই। আমি fast bowler, right hand fast bowler. আর এমনিতে ব্যাটিং 5 নাম্বার 6 নাম্বার ব্যাটিং করি ফিনিশার হিসাবে আর কি। তো এক হিসাবে ফাস্ট বলার অলরাউন্ডারও বলা যায় আর কি।
এই স্বপ্ন শুধু ছোট্ট ক্রিকেটারদের নয়, বরং তাদের বাবা মায়েরও। সন্তান একদিন বড় ক্রিকেটার হবে, দেশের সেবা করবে, মায়ের বুক ভরিয়ে দিবে গর্বে, এমনটাই আশা বুকে নিয়ে দাঁড়িয়ে আছেন বাবা মা। বৃষ্টির মাঝে ছাতা হাতে সন্তানদের পাশে থাকা সেই সব মায়েরা যেন সন্তানদের ভবিষ্যতের এক একটি খুঁটি।
এটা বলতে কি, ছেলে মনে করেন, এক ছেলে মনে করেন সে ওর স্বপ্ন, ওর ক্যারিয়ার বড় হয়ে সে একজন ক্রিকেটার হবে, ওর একটা স্বপ্ন, এই স্বপ্নে মনে করেন আমরা পূরণ করতে এখানে এসেছি।
আমি আমার ছেলেকে নিয়ে আসছি, ও গুলশান ইউথ ক্লাবে প্র্যাকটিস করে, ঠিক আছে। এখানে আসছে, ওর মেডিকেল আছে আজকে। যাই হোক, ওকে নিয়ে তো অনেক বড় স্বপ্ন, ঠিক আছে। ও যখন ওর 4 বছর বয়স তখন ক্লাবে ভর্তি করছি, তখন থেকে প্র্যাকটিস করতেছে। আমি বিকেএসপিতে ওকে ই করছি, সব কিছু মিলে মানে বড় একটা স্বপ্ন ওকে নিয়ে আসে। ওরও অনেক বড় স্বপ্ন, আমার পুরো ফ্যামিলি চাই যে ও ভালো কিছু করতে পারে, যেন জাতীয় দলে দেখতে পারে ওকে নিয়ে, এরকমই স্বপ্ন আমাদের সবার। এবং ভালো একটা ছেলে হোক এইটাই চাই আর কি। ঠিক।
আমি আমার ছেলেরও স্বপ্ন ছেলে বড় হয়ে ক্রিকেটার হবে, আর আমারও স্বপ্ন ছেলে বড় হয়ে ক্রিকেটার হয়ে সে খেলবে, আমি একজন মা হিসেবে তার খেলা দেখব, এটাই মানে আমার বড় আমার ক্যারিয়ার কি, আমার অনেক আশা।
আমি সুব্রত সরকার, আইকন ক্রিকেট একাডেমির হেড কোচ। আমি আজকে 15 জন ক্রিকেটারের গার্জিয়ান হিসেবে আসছি। আন্ডার 14-এ 5 জন, আন্ডার 16-এ 5 জন, আন্ডার 18-এ 5 জন। আমি অনেক এনজয় করি, কারণ মানে শিক্ষাটা আসলে ছোটোবেলা থেকে শিখাইলে ভালো হয়, আর ছোটোদের নিয়ে কাজ করতে আমি বেশি এনজয় করি, এই জন্য আমি খুব আমার ভালো লাগে কাজ করতে। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে আমার একাডেমি থেকে একদিন ওরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। এরকম পটেনশিয়াল প্লেয়ার আছে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
মেডিকেল টেস্টের পর শুরু হবে ট্রায়াল। সেখানে ক্ষুদে ক্রিকেটারদের ক্রিকেটীয় দক্ষতা পরখ করা হবে। ট্রায়ালে ভালো পারফরম্যান্স করলে তাদের জন্য খুলে যাবে আরও বড় সুযোগের দরজা। এরপর আয়োজন করা হবে বিভিন্ন টুর্নামেন্ট, যেখানে প্রতিভা দেখানোর মঞ্চ পাবে তারা। সেখানেও যারা ভালো করবেন তাদের ডাকা হবে ক্যাম্পে। ক্যাম্প থেকে তাদের জন্য থাকবে জেলাভিত্তিক ট্যুরের সুযোগ। আর সেই ট্যুরে যারা নিজেদের সেরাটা দিতে পারবেন তাদেরই হাতছানি দেবে জাতীয় বয়সভিত্তিক দল। এই পুরো প্রক্রিয়া ক্ষুদে ক্রিকেটারদের স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। তাদের চোখে যেমন রয়েছে বড় মঞ্চে খেলার আশা, তেমনি বাবা মায়েরও বুকেও একটাই স্বপ্ন, তাদের সন্তান একদিন দেশের হয়ে খেলবে, হয়ে উঠবে একজন গর্বিত cricketer. Abu Talha, on field.